আজকে আপনারা দেখাইমু dibir haor যদি আপনি বিকাল টাইমে আইন তাহলে ও ভিউটা পাইবা। এই জিনিসটা কিন্তু কোনো সময় কোনো ভিডিও দেখতে পারেন না। আজকে আপনারা দেখাইমু বিকালও dibir haor. ভারত প্রবেশ নিষেধ, ও দেখাই ও সাইড হইল পুরা ও একটু সীমানা গেলেও বাংলাদেশের সীমানা শেষ। আমরা ছাড়া এই জায়গা তার কোনো মানুষ উনুষ নাই। মন্দির যেগুলো মূলত সবাই দেখার লাগিয়ে আয়।
আসসালামু আলাইকুম। বহুত তো নানি আপনারা শাপলা বিল dibir haor সবসময় সকালবেলা দেখুন, কিন্তু বিকালবেলা কোনো সময় খের ভিডিওতে আমি বিকালবেলার কিলা ভিউ থাকে অথবা বিকালবেলা শাপলা ফুল কিলা দেখতে এই জিনিসটা কেউ কোনো সময় দেখায় না। তো আমি আজকে চিন্তা করলাম কি আলাদা কিছু করি যে দুপুর বিকালবেলা যাই। আমি যে চাইলে কিন্তু সকালে আইতে পারলাম না, কিন্তু আমি ইচ্ছা করিয়া আজকে এখন অলরেডি প্রায় 4:30 বাজে কইছি বিকালবেলা ফুলটা বন্ধ হয়ে যায়, তো তার লাগি ভিউটা সুন্দর মিলে না। আর একদম সকাল সকাল ফুলটা ফুটিয়া উঠে, তো ওই সময় দেখতে খুব বেশি সুন্দর লাগে। তো মূলত তার লাগি সবসময় আয় সবাই সকালে ফজর বাদে, হ্যাঁ 6টা 7টার দিকে। আমার বাম সাইডে যে হইল dibir haor, যেনতে কি হইল মূলত ফুল আর ফুল দেখা যায় সকালবেলা আইলে। আর এখন দেখলাম এই যে টাইম আমরা যে আইছি কোনো ফুলও নাই, একটা ফুলও নাই, সব ফুল ঘুমাই গেছে। ওরা তাহলে সজাগ করবে তাড়াতাড়ি। নৌকা আছে কিন্তু দেখা যায় তার বাদে কিছু মানুষ দেখা যায় আছে।
আলহামদুলিল্লাহ আইছি স্পট। মূলত ভাই আমার দেখার আসলো, দেখার বড় ইচ্ছা আসলো যে বিকালবেলা আইলে আমি জানি যে শাপলা এই সময় মিলতো না, তার বাদে আইসি এমনি দেখার লাগি। বর্তমানে আসলে মানুষ নাই, খালি এলাকার দেশে আশপাশের যেটা মানুষ আছে নি কথা সময় আছে একটু বাদে সূর্য ডুবি যাইবার, খুব সুন্দর লাগে কিন্তু এখনো নিরিবিলি জায়গা, এ একদম মানুষ নাই। ও সাইডেতেও কিন্তু একটা স্পট আছে, ও সাইডে আছে, সবাই কিন্তু রিয়া যায় একদম কোন জায়গায় দেখতে আনি আমার মোবাইলের পাওয়ার আপনার দেখাইতাম নি। ও ধক্কা স্পট হয় বুঝে না নি, ও ধরেন আমার মোবাইলের পাওয়ার আপনার দেখাই, ও দেখলাই নি আরও দেখতানি জানি সবাই মূলত ও মন্দিরও যায়। আমার মোবাইল দিয়ে একদম পুরা দেখা যায় বর্তমানে। তার বাদেও দেখকা বিকাল টাইমে আছে, তার বাদেও 3-4 জন মানুষ দেখা যায়। দেখলেন আমি মোবাইল দিয়া কই থেকে কই জুম করছি, ও দেখুন আমি কিলা জুম করছি দেখাই। ও তো নিতে কিন্তু পালাটিকে চোখ দিয়েও দেখতে পারলাম না, কিন্তু মোবাইল দিয়ে আপনার দেখাই লিছি। আর এই সাইড হইলো পুরা হইলো ইন্ডিয়ার জায়গা, ভারত প্রবেশ নিষেধ। ও দেখাই ও সাইড হইলো পুরা ও একটু সীমানা গেলেও বাংলাদেশের সীমানা শেষ, বাদে হইলো ভারত কিন্তু প্রবেশ নিষেধ। কিন্তু তার বাদে আমরা ভাই বৃত্তি এখন নামাই মাই যাইমু। তখন আমরা নানি dibir haor মেইন স্পট থেকে একদম যেন আমি ইন্ডিয়ার সামনে দেখবো বাংলাদেশের আর একদম দেখবো না বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত কতটুকু পর্যন্ত যাওয়া যায় আজকে আপনারা দেখাইমু। এই টাইমে আইয়া কতখান বেনিফিট হইছে, 400 টাকা বাঁচি গেছে ফ্রি নৌকা ভাড়া কিচ্ছু ছাড়া। একদম আইছি যে জায়গা মন্দির সবাই মূলত নৌকা ভাড়া করিয়া সকালে আর ও মন্দিরও ফটোশুট করার লাগে। আমি গ্যারান্টি সহকারে কইতে পারমু আপনি dibir haor বহুত ভিডিও দেখছেন না, এই জায়গায় কোনো সময় আপনি খেয়ের ভিডিও খালি দেখছেন না। সকালবেলা আইলে একজন না একজন মানুষ পাইবা, ফজরের সময় আইবা এই জায়গাত মানুষ কিন্তু বড় থাকে। দেখাই ও যে দূরই দেখাইতাম নি, ও ধন হইলো মূলত মেইন স্পট, সবাই যেন থেকে নৌকা লইয়া আয়। আর আমরা এই জায়গাতে একদম আইছি, কোনো নৌকা নাই কিচ্ছু নাই, আটি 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 দেখছো নি কি রাস্তা আমরা চিনি।
আসলে dibir haor লইয়া ভিডিও আশা করি আপনার ভালো লাগছে। আপনারা তো সব সময় নানি সকালের dibir haor দেখুন, তো আমি আপনারা বিকালের তোমার সন্ধ্যার টাইমও dibir haor দেখাইছি। সামনের কোনো এক শুক্রবারে dibir haor সকালবেলা আইমু, ফুল আপনারা ডিটেল ইনশাল্লাহ দেখাইমু যে dibir haor কতক্ষণ ফুল ফুটছে অথবা এই টাইম কি তা বেস্ট টাইম নি আওয়ার। ওকে ইনশাল্লাহ তাহলে নেক্সট ভিডিও সবাই দেখাও। আসসালামু আলাইকুম।